ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। তোমরাও যদি আমার সঙ্গে বলো তাহলে ভালো লাগবে। কি বলবে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো ভালো। হ্যাঁ, কত সুন্দর লাগছে। কোথায় কোথায় এই গ্রামটার নাম কি? ঝাড়খণ্ড। লক্ষণ। হ্যাঁ, এই এই ক্যামেরা হচ্ছে, ক্যামেরাতে সবাই সবাই শুনতে পাবে। হ্যাঁ, ঝাড়খণ্ডের মানুষ কত সুন্দর মাওলানার সঙ্গে নাচ শরীফ পড়ে। পড়ো। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, বলো ভালোবাসার জায়গা মদিনা, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফ নূরের খাজিনা, মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা, ভালো ভালো লাগা। খুব সুন্দর লাগছে বাংলাদেশের মতন। পড়ো ভালোবাসা, ভালো ভালো। বলো এত সুন্দর জায়গা কোথাও দেখে না, এত সুন্দর জায়গা কোথাও দেখে না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখে না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। দরুদ যতই পড়ি তৃপ্তি মেটে না, দরুদ যতই পড়ি তৃপ্তি মেটে না, মিলালে শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বলো ভালোবাসা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। দাদা, আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছে। সবারই চেহারা আলাদা আলাদা আলাদা, কাউকে সাদা বানিয়েছেন, কাউকে কালো বানিয়েছেন। এই মানব মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ। আল্লাহ আল্লাহ যে কাউকে সাদা বানিয়েছেন, কেউ কালো বানাতে পারবে? পারবে না। কেউ কালো আছে সাদা বানাতে কেউ পারবে? কারোর ক্ষমতা আছে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী মুস্তাফাকে ক্ষমতা দিয়েছে। আল্লাহ ক্ষমতা দিয়েছেন কাকে? নবীকে। নবী যদি চায় তো কালো ব্যক্তিকে সাদা বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া সাহাবা ইকরামগণ সফর করতেছিলেন, যেতে যেতে আপনার আপনার পানি শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে। নবী মুস্তাফা দরবারে একজন আসলেন, আসার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই পাহাড়ের মধ্যে আপনি পাঠিয়ে দেন। ওই পাহাড়ের নিচে একজন হাবশি গোলাম পানি নিয়ে যাচ্ছে, তার কাছ থেকে একটু পানি আনতে বলেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন ওই পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ের মধ্যে যাওয়ার পরে দেখতে আসেন একজন গোলাম আপনার উটের পিঠে সওয়ার হয়ে যেন মসজিদে পানি নিয়ে আপনার চলে যাচ্ছেন। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই হাবশি গোলামের কাছে যাওয়ার পরে বলতে আছেন, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, একটু তুমি মসজিদের পানি গোলা দাও গো, বলে আলে আমাদের নবীকে চিনি না। বলে পানি দাও, না হলে তোমাকে আমি জোর জবরদস্তি নিয়ে যাব। বেরাদারি মিল্লাতে ইসলামিয়া ওই হাবশি গোলাম এই কথা শোনার পরে যেন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে নবী মুস্তাফা দরবারে এসে হাজির হয়ে গেল। নবী আমার বলে, গোলাম একটু তুমি পানি দাও। বেরাদার ওই গোলামের মশকি যাতে আপনার পানি ছিল। নবী আমার কি করলেন, একটা পাত্রের মধ্যে পানি নিতে আরম্ভ করলেন। ওই পাত্রের মধ্যে নবী আমার হাত মোবারককে যেন ডুবিয়ে দিয়েছে। ওই হাবশি গোলাম পানি যেন আপনার ঢালতে আরম্ভ করেছে। এবার নবী মুস্তাফা যেই পাত্রতে পানি নিলেন, সাহাবায়ে কেরামগণকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরাও পাত্রতে পানি ভরে নাও। বেরাদার সমস্ত সাহাবায়ে কেরাম যেন আপনার পানি ভরে নিলেন, তবুও যেন ওই হাবশি গোলামের পানি শেষ হলো না, পানি শেষ হলো না। নবী আমার বলতে আছেন, ও গোলাম, তুমি আমাকে পানি দিয়েছো, আজকে তুমি আমার কাছে যেই জিনিসটা চাইবে আমি রাসূলুল্লাহ আমি তোমাকে দিয়ে দেব। হাবশি গোলাম বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার টাকা পয়সার প্রয়োজন নাই, আমার ধন দৌলতের প্রয়োজন নাই, আমার সোনা চাঁদির দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কালো আছি, আমি যেন সাদা হয়ে যাই। নবীর কাছে কি চাইলেন? নবী আমার বললেন, এ গোলাম, তুমি আমার কাছে চাও, যেটা চাইবে সেটাই তোমাকে আমি দেব। উপরটা কমা কমা, যেটা চাইবে সেটাই তোমাকে দেব। হাবশি গোলাম কি চাইলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কালো আছি, আমাকে একটু সাদা বানিয়ে দেন। আল্লাহ মানবগণকে তৈরি করেছেন, কাউকে কালো কাউকে সাদা। কেউ কি সাদাকে আপনার কালো করতে পারবে? পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ক্ষমতা দিয়েছে। বেরাদার নবীর কাছে এটাই চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে সাদা বানিয়ে দিন। তার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই আপনার চেয়েছে যে আমাকে সাদা বানিয়ে দেন, তো নবী আমার ওই গোলামকে আপনার সাদা বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী মুস্তাফা ওই গোলামকে সাদা বানিয়ে দিলেন, দোয়া দিলেন। বেরাদার ওই ব্যক্তি এবার গোলাম, হাবশি গোলাম যেন তার আকার কাছে এসে হাজির হলে, মালিকের কাছে হাজির হওয়ার পরে তার মালিক আর চিনতে পারে না। বলে বলে কে বলো বলো? বলে আপনার আমি গোলাম, ওই হাবশি গোলাম। বলে না না, তুমি তো আমার গোলাম নয়, আমার গোলাম তো সাদা ছিল। বলে না না, আমি হচ্ছি আপনার গোলাম। বলে এই দেখেন আপনার পানির মাসকিজা, পানির মাসকিজাটা একটু দেখে না, এটা হচ্ছে আপনার মাসকিজা, আপনি ওটা আপনি দেখে না, এটাই আপনার ওট। বেরাদার ওই হাবশি গোলাম যেন খুলে সমস্ত কথা বললেন যে আমি নবীর দরবারে গিয়েছিলাম, নবীর দরবার থেকে রহমাতাল লিল আলামিনের দরবার থেকে আমি সাদা হয়ে এসেছি। বেরাদার হাবশি গোলাম যখন এই তার আকাকে তার মালিককে বললেন গো, তার মালিক এবার বলতে আছে আমাকে একটু ওই মোহাম্মদ রাসূলুল্লাহর দরবারে নিয়ে চলো। গোলাম তো এটাই চাইছিল যে আমাকে আপনাকে আমি নবীর দরবারে নিয়ে যাব। বেরাদার মিল্লাতে ইসলামিয়া তার মালিককে এবার সঙ্গে করে নিয়ে যাচ্ছে। বলে আপনি আমার মালিক, আপনি আগে আগে হেঁটে চলুন। ওই ব্যক্তি বলতে আছে, হাবশি গোলামের মালিক বলতে আছে, আমার তুমি গোলাম ছিলে, এখন আর গোলাম নয়, এখন তুমি মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম হয়ে গেছো। অতএব আর আমি আগে যাব না, এখন আমি তোমার পিছে পিছে যাব। আমি তো আমার তুমি হচ্ছ ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবশি গোলাম তার মালিককে নবীর দরবারে আনলেন গো। নবীর দরবারে আনার পরে ওই আপনার গোলাম গোলামের আকা তার মালিক বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিন। নবী আমার তাকে যেন কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন। জোরে বলো বলো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া দেখলেন নবীর দরবারে কালো ব্যক্তি আছে, নবী তাকে সাদা করে পাঠিয়ে দিলেন। এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়েছেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া রাবিয়া ইবনে কাব নবীর দরবারে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আমার মনের ইরাদা, আমার মনের খায়েশ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আপনি উযু করবেন, ওই উযুর পানি আমি রাবিয়া ইবনে কাব এনে দেব। নবী আমার কবুল করলেন, বললেন ঠিক আছে। হযরত রাবিয়া ইবনে কাব তিনি যেন ওজোর পানি এনে দিলেন। নবী আমার ওযু করে, হযরত রাবিয়া ইবনে কাব ওই ওজুর পানি ঢেলে দেয় গো। নবী আমার নামাজ পড়তে গেল। হযরত রাবিয়া ইবনে কাব তিনি নবী মুস্তাফার জুতা মোবারককে আপনার সিনার মধ্যে নিয়ে রয়েছে। নবী আমার নামাজ সমাপ্ত করলো। নামাজ শেষ করার পরে বলতে আছে, ও রাবিয়া ইবনে কাব, তুমি যে আমার খিদমত করেছো খুশি হয়েছি, আমার কাছে আজকে যা চাইবে সেটাই তোমাকে আমি রাসূলুল্লাহ দান করব। বলো বলো বলো। আমি যদি আপনাদেরকে বলি যে আমার কাছে যা চাইবে সেটাই দেব, আপনি যদি আমার কাছে আসমানের চাঁদ চান, আমার পক্ষে সম্ভব সম্ভব নয়। যেটা আমার আমার ক্ষমতাতে জুটবে সেটাই আমাকে দিতে হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, তো নবী কার নাম? ব্রাদার মিল্লাতে ইসলামিয়া রাবিয়া ইবনে কাবকে বলতে আছে, এ রাবিয়া ইবনে কাব, যাও আমার কাছে যেটাই চাইবে সেটাই তোমাকে দান করব। হযরত রাবিয়া ইবনে কাব বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার টাকা পয়সার প্রয়োজন নয়, আমার ধন দৌলতের প্রয়োজন নয়, সোনা চাঁদির প্রয়োজন নয়, বাড়ি ঘরের প্রয়োজন নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি জান্নাতে থাকবেন, জান্নাতে আপনি নামাজ পড়ার জন্য ওযু করবেন, ওই ওযুর পানি রাবিয়া ইবনে কাব আমি আপনাকে জান্নাতের মধ্যে রাবিয়া ইবনে কাব ওযুর পানি এনে দেব। জোরে বলুন, আমি রাবিয়া ইবনে কাব ওযুর পানি আপনাকে জান্নাতের মধ্যে এনে দেব। ব্রাদার রাবিয়া ইবনে কাব তিনি কেমন কত সুন্দর দেখেন, নবীর কাছে জান্নাত চেয়ে নিলেন। নবী কোথায় থাকে? জান্নাতে। আর জান্নাতে নবী আমার ওযু করবেন, তো ওযুর পানি কে এনে দেবেন? রাবিয়া ইবনে কাব। কত সুন্দর নবীর কাছে জান্নাত চেয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের মালিক কে? নবী। নবীকে জান্নাতের মালিক ও মুখতার বানিয়ে দিয়েছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, জান্নাতের গেটে নবীর নাম হাউজা কাউসারি, নবীর নাম পুলসিরাতে, নবীর নাম আপনার আরশে মুআল্লায়, নবীর নাম। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আমাদের মনের ইরাদা যে আমরা টাকা পয়সা থাকলে বড় বিল্ডিং বানাবো, কেউ কেউ তো বানিয়ে নিয়েছে, দোতলা তিনতলা বিল্ডিং বানিয়ে নিয়েছে। ওই বিল্ডিং এর মধ্যে দেখবেন বাড়ির মালিক, সেই মালিক বাড়িতে আপনার বাড়ি মালিকের নাম লেখে, গেটে কেউ লেখে, কেউ লিখে দিয়েছে, হ্যাঁ কেউ লিখেছে আব্দুল সত্তার, কেউ আব্দুল জব্বার, হ্যাঁ লিখেছে না লেখে না? অনেকেই লেখে। ওই বাড়ির মালিক হচ্ছে ওই ব্যক্তি। ব্রাদার ইসলামিয়া। তাহলে ওই বাড়ির মালিক হচ্ছে ওই বাড়িওয়ালা, ব্রাদার মিল্লাত ইসলামিয়া। ওই মালিক যাকে চাইবে তার বাড়ির মধ্যে প্রবেশ করাবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জান্নাতের মালিক ও মুখতার বানিয়ে দিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার যাকে চাইবে তাকেই জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলতে হবে। তাই তো সাইর বলে,
মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম, মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। তোমার চেহারা দেখলে মা গো, তোমার চেহারা দেখলে মা গো, কাবাকে দেখে নিলাম। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। মা গো তোমার মত ভালো বাসা কেউ দিতে পারবে না। মা গো তোমার মত ভালো বাসা কেউ দিতে পারবে না। তোমার মত মাঝে আমি, তোমার মত মাঝে আমি আর কখনো পাব না। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। মা গো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। বাবা অনেক কষ্ট করে আমায় বড় করেছে, বাবা অনেক কষ্ট করে আমায় বড় করেছে। মা বাবার মনে দুঃখ দিলে, মা বাবার মনে দুঃখ দিলে জান্নাত পাওয়া যাবে না। মা গো তোমার কদম চুমে জান্নাত চুমে নিলাম, মা গো তোমার কদম চুমে জান্নাত চুমে নিলাম। আল্লাহ।